আমরা একটি মুভিতে রয়েছি, তো তাই ভেবেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি অ্যাডভেঞ্চার। বন্ধুরা, ভাবলাম আজকে ড্রাইভ করতে করতে আপনাদের সাথে একটু কথা বলবো এবং কিছু অ্যাডভেঞ্চার শেয়ার করব। আমি নিজে এনজয় করছি, ভাবছি why not আপনারাও আমার সাথে এনজয় করবেন। চলুন বন্ধুরা, আমার সাথে এনজয় করুন। এই মুহূর্তে বন্ধুরা ড্রাইভ করছি একটি আঁকাবাঁকা রাস্তা দিয়ে, চারপাশে শুধু মাউন্টেন আর মাউন্টেন। দেখলে মনে হয় যেন এটি একটি আমরা একটি মুভিতে রয়েছি। তো তাই ভেবেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি অ্যাডভেঞ্চারগুলো। বন্ধুরা, আপনারা জানেন যে আমি যে থিমটি অ্যাপ্লাই করি, যে অ্যাডভেঞ্চারের সাথে সাথে নিজেকে রাঙিয়ে তোলা, এবং আমি তেমনটি করার চেষ্টা করছি। আমি জানি বন্ধুরা, মাঝে মাঝে লাইফ অনেক স্ট্রেসফুল, লাইফ অনেক টাফ, বাট তার মাঝেও আমাদেরকে এনজয় করতে হবে, উপভোগ করতে হবে অ্যাডভেঞ্চারের মাধ্যমে। বন্ধুরা, ড্রাইভ করছি একটি ব্রিজের উপর দিয়ে, এই মাত্র এখন ব্রিজটি পার হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে পাহাড় ঘেরা মনোরম পরিবেশ, কি সুন্দর গাছ, চমৎকার আরেকটি ব্রিজ, অ্যামেজিং। দেখলে মনে হয় যেন মানে এই নেচারের মাধ্যমে নিজেকে হারিয়ে ফেলি, এবং আমার বিলাইফ হচ্ছে না যে আমি মনে হচ্ছে যেন আমি কোনো মুভিতে রয়েছি এখন। আসলে আগে ছোটোবেলায় যখন মুভি দেখতাম এবং ভাবতাম যে এটা কি আসলে বাস্তব, এটা কি আসলে সম্ভব। আজ যখন ড্রাইভ করছি এই পাহাড়ি ঘেরা আঁকাবাঁকা রাস্তা দিয়ে, মনে হচ্ছে আমি আসলে বাস্তবেই রয়েছি, কোনো মুভিতে নয়। তো এটি আসলে শুক্রিয়া এবং গ্রেটফুল টু অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। Definitely it's a great creations and that's how আমরা নিজেদেরকে বিভিন্নভাবে উপভোগ করার মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার প্রতি আমাদের গ্রেটফুলনেসটা আরও বেড়ে যায় যখন আমরা এই ধরনের এক্সাইটিং সিনগুলো দেখি, ন্যাচারাল বিউটি, ন্যাচারাল সিনগুলো দেখি। আসলে এটি হচ্ছে ওয়ার্ল্ড বিউটি, ওয়ার্ল্ডের নেচার। তা আমি এই মুহূর্তে কথা বলছি অস্ট্রেলিয়া থেকে এবং অস্ট্রেলিয়ার যে কোনো একটি অঞ্চলের পাহাড়ি ঘেরা রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আসলে আগে ছোটোবেলায় আমাদের একটি স্বপ্ন ছিল যে আমরা অস্ট্রেলিয়া যাব, বিভিন্ন পাহাড় ঘেরা যে মনোরম দৃশ্যগুলো আমরা উপভোগ করব। এটিও আসলে মানে শুক্রিয়া না করলে নিজের কাছে অনেকটা খানিকটা ছোট মনে হবে, এবং অনেক অনেক শুক্রিয়া আদায় করি যে ধরনের একটি দেশে বসবাস করছি এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরোঘুরি করার চেষ্টা করছি এবং করি, এবং সৃষ্টিকর্তা বিভিন্ন নিদর্শনগুলো দেখি আর উপভোগ করি, এবং যত উপভোগ করি ততটাই নিজের হেডস ডাউন হয়ে যায় সৃষ্টিকর্তার প্রতি, যে আসলে এত সুন্দর একটি ওয়ার্ল্ডে আমরা রয়েছি যেখানে বিভিন্ন ধরনের বিউটি দিয়ে ঘেরা এই ওয়ার্ল্ড, এই বিশ্ব। তো বন্ধুরা, আমার সাথে আপনারা উপভোগ করুন, এনজয় করুন। আর হ্যাঁ, আপনারা যারা আমার এই ন্যাচারাল এনজয়মেন্টটি আপনারা দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই আপনারা কিন্তু Mohsin অ্যাডভেঞ্চার এই পেজটিতে, এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই শেয়ার করবেন, জানাবেন আপনারা কেমন উপভোগ করছেন, কেমন এনজয় করছেন। আর বন্ধুরা, এই মুহূর্তে আমি ড্রাইভ করছি, এটি একটি পড়ন্ত বিকেল, আসলে পড়ন্ত বিকেল বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে এবং আমি অনেক উপভোগ করি। আর পড়ন্ত বিকেলে আসলে ড্রাইভিংটা আমি খুব বেশি এনজয় করি, কারণ এই সময়টিতে সূর্য ডুবি ডুবি অবস্থা, প্রকৃতি তার নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিচ্ছে, রাতের আধারে নিজেকে ওইভাবে সাজাবে বলে। তো ঠিক সেই মুহূর্তটি আসলে আমি খুব উপভোগ করি এবং এনজয় করি। আর অবশ্যই আমিও একজন প্রকৃতিপ্রেমী মানুষ, আমি নেচার অনেক ভালোবাসি এবং বিভিন্ন এক্সাইটিং সিনগুলো আমি উপভোগ করতে ভালোবাসি নিজেকে সাথে নিয়ে, পরিবার নিয়ে, এবং আমার পরিবারও তাই। এবং আমি আশা করি এবং বিলিভ করি যে আপনারাও পরিবার নিয়ে অনেক উপভোগ করেন, যাদের ফ্যামিলি আছে। আর যাদের ফ্যামিলি নাই, আপনারা যারা একা বা যাদের বয়ফ্রেন্ড রয়েছে বয়ফ্রেন্ড দিয়ে এনজয় করবেন, যাদের গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ড নিয়ে এনজয় করবেন, যাদের কেউ নেই তারা শুধু প্রকৃতি নিয়ে এনজয় করবেন। চাই শুধু এনজয়মেন্ট, অ্যাডভেঞ্চারের সাথে এনজয়মেন্টস। এই এনজয়মেন্ট যত বেশি করবেন তত নিজেকে রাঙিয়ে তুলবেন, এই এনজয়মেন্ট যত বেশি করবেন তত বেশি লাইফটাকে ডিফারেন্টভাবে ক্রিয়েট করবেন এবং লাইফের অ্যাকচুয়াল যেই এনজয়মেন্ট সেটিকে আপনারা ফুটিয়ে তুলবেন। বন্ধুরা, আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আমি আরেকটি স্পটে এখন ড্রাইভ করছি। অসম্ভব একটি নয়নাভিরাম পাহাড়, যত দেখছি শুধু নিজের চোখ জুড়িয়ে যাচ্ছে, নিজেকে হারিয়ে ফেলছি। মনে হচ্ছে ড্রাইভিং স্টপ রেখে নিজেকে পাহাড়ের ভিতরে লুকিয়ে রেখে প্রকৃতির সাথে নিজেকে বিলিয়ে দেই। এই এক অপূর্ব নিদর্শন, এই এক অপূর্ব সিন, যেটি আসলে আমি ড্রাইভ করছি, I can't express my opinions actually, the way I am feeling right now এবং the way I am explaining over the video over here এবং the way my feelings inside, it is, trust me, I can't explain that much. I'm really that much of in depth enjoyment. তো এটি আসলে বিউটি, এটিই নেচার, এটিই প্রকৃতি এবং এটিই সৃষ্টিকর্তার নিদর্শন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা উপভোগ করুন এবং আমার এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখুন এবং প্রকৃতির সাথে নিজেকে হারিয়ে ফেলুন এবং পরিবার পরিজন এবং প্রিয়জনদের সাথে এটি আপনারা শেয়ার করুন এবং আপনারাও এই নেচারের এনজয়মেন্টটি শেয়ারের মাধ্যমে পৃথিবীকে রাঙিয়ে তুলুন নতুন অ্যাডভেঞ্চারের মাধ্যমে এবং নিজেকে রাঙিয়ে তুলুন নতুন অ্যাডভেঞ্চারের মাধ্যমে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে রাখুন, বেশি বেশি উপভোগ করুন এবং নিজেকে নতুনভাবে ক্রিয়েট করুন। আল্লাহ হাফেজ, বাই।